প্রিয় বাবা কেমন আছো তুমি নিশ্চয় ভালো আর ভালো থাকবেই বা না কেন শুধু ভালো থাকার জন্যই তো হঠাৎ সাত পরিচয়ে পাড়ি দিয়েছ কল্পনাহীন অপ্রত্যাশিত এক আগন্তক হয়ে আচ্ছা বাবা এখনো কি তোমার সেই মাতাপুতি টেন শোন আর হৃদয় ভরা ভাবনাগুলো এখনো ভাবাই এখনো কি তুমি উচ্চ রক্তচাপে মাথায় পালি ঢালতে বলো ওহো কথায় কথায় বলতে তো ভুলেই গেছি না আমি তুমি আর আমরাই বা কেমন আছি জানো বাবা তোমাকে ছাড়া আমরা এখন দারুণ দারুণ আনন্দ আর আল্লাদে দিন কাটাই তোমাকে আর কখনো মনেই পড়ে না কিন্তু মাঝে মাঝে প্রায়ই আচমকা দরজা খুলতে যাই মনে হয় এই বুঝি তুমি ডাকছ তোমাকে আর আগের মতো মনে না পড়লেও মাঝে মাঝে সেই বায়নাগুলোর কথা এখনো মনে পড়ে বাবা জানো বাবা তুমি নেই বলে আমাকে কেউ আর শাসনে রাখে না এখন কখন যে কোথায় যায় তবুও কেউ কিছুই বলে না তবে নেই বলে প্রিয় পিতৃটার অদ্ভুত সব আবদারগুলো অপূর্ণতার বেড়া চালে বেড় পাকিয়ে ভীষণ আবদারগুলো নিজে মেটাতে শিখে গেছি কিন্তু তারপরও কেমন যেন পরিপূর্ণতার পরিপক্কতা লক্ষ্য করি না ছোটবেলায় হতভাগী প্রিয় মায়ের কাছে শুনেছিলাম বাবা মানে নাকি বিশাল বাহু মেলানো এক বড্ড বড় বড় বৃক্ষ কিন্তু কিন্তু সামান্য সাংসারিক নামক বৈশায়িক উপরে পড়ে যায় সেটা কারো কাছে শেখা হয়নি কখনো তুমি হিনা এখন পাগলিটা আর পিত্রগুলোর অদ্ভুত গুলো রাখবে ওহ এখন তো সব দায়িত্বই আমার অজানার এক অনিশ্চিত পথে কেমন আছো তা জানি না শুধু দোয়া করি ভালো থেকো পালে পালে আমার জন্য দোয়া রেখো যেন তোমার মতো সাধ্যকর হয়ে না পালিয়ে যাই যেন সবই ঠিকঠাক সামলাতে পারি